সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ব্যানার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ব্যানার ডিজাইনের ফ্রি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ব্যানার ডিজাইনগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে নিতে পারেন। তো এই ব্যানারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তবে আর কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ব্যানারটি কাস্টমাইজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তবে আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তবে আর আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তারপর সিম্পলি ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। আপনি এখন চাইলে এখান থেকে ছবিটাকে পরিবর্তন করতে পারবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে ছবিটা দেখতে পারবেন, ছবিটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখন ছবিটার উপর ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে রেসলিট এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করুন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে রাইটেতে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ছবিটাকে সুন্দর আপনার মন মতো বসিয়ে নেবেন।
তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর শুভেচ্ছান্তে এখানে আপনার নাম লিখবেন, লিখুন। এখানে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে, তারপরে লেয়ারটাকে খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পরে লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, এখান থেকে সিম্পলি ওকেতে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটি এখানে চলে আসছে। তারপর এখন নামটাকে সুন্দর মতো বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স আপনি চাইলে নামটার কালার পরিবর্তন করে নিতে পারেন, তার জন্য কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখানে বিভিন্ন কালার আছে, আপনি চাইলে সব ধরনের কালার দিতে পারেন। তারপর কালার দেওয়া শেষ হয়ে গেলে তারপর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, লেয়ার আইকনে ক্লিক করে নামের লেয়ারটাকে লক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা কার্টুন ছবি আছে, অর্থাৎ এখানে আপনি আপনার তিনজন নেতা কর্মীকে যোগ করতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। প্রথমে যে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এই তিনটা লেয়ার এইখানে তিনটা কার্টুনের, একবার নিচেরটা একবার উপরের, আর তার মাঝখানেরটা বাম পাশের এটা, উপরটা ডান পাশে এটা। এখন আমি একেবারে উপরের ছবিটা পরিবর্তন করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করবেন, তারপরে এখানে এই আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন, তারপরে এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন, তারপরে এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন, তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। তো ভিউয়ার্স পরবর্তী যে দুইটা ছবি আছে আপনি চাইলে সেগুলোকে এইভাবে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যানারটি তৈরি হয়ে গেছে। এখন ব্যানারটিকে সেভ করার জন্য এই আইকনে ক্লিক করতে হবে, তারপরে নিচে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করতে হবে, তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করতে হবে, তারপরে এখান থেকে নিচে আলট্রা সিলেক্ট করে নেবেন, তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স কিছুক্ষণ অপেক্ষা নেবে, অপেক্ষা নেওয়ার পর আপনার ব্যানারটি আপনার গ্যালারিতে এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স এখন আপনি চাইলে এই ব্যানারটিকে প্রিন্ট আউটও করে নিতে পারেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।